সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে নরসিংদীর জমিনে যেই তরুণ সুন্নি প্রজন্ম আজকের যেই আয়োজন হয়েছে, ঐক্য ডাক এসেছে, এটা কোনো মাসলাকের জন্য নয়, এটা কোনো মাসালার জন্য নয়, কোনো দরবার ভিত্তিক নয়, কোনো শ্রেণীভিত্তিক নয়।
ওকে কইরা দিছ?
আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত মার্কাজগুলো, সমস্ত দরবারগুলো, সুন্নিয়তের তো দরবারগুলো এক হওয়ার জন্য আজকে নরসিংদীর জমিন থেকে আমরা দায়িত্বহীন কণ্ঠে ভাবে সেই সুন্নি ঐক্য সংস্করণ আন্দোলন আমরা সকলে ডাক দিলাম। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? এই আন্দোলন আমাদের চলবে যতদিন পর্যন্ত বাংলার জমিনে সমস্ত দর পীর মাশায়েখ মাসলাকগণ এক জমিনে না আসবেন, ততদিন পর্যন্ত এই তরুণদের রক্ত ঠান্ডা হবে না। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? ইনশাআল্লাহ, যেহেতু মাঠে নেমেছি, অবশ্যই আমাদের দাবি আমরা পূরণ করবই। আমরা নরসিংদীর যুবকেরা আমরা জানি কিভাবে দাবি পূরণ করতে হয়, কিভাবে দাবি আদায় করতে হয়। নরসিংদীর যুবকরা কলিজা যত তার চেয়ে বড় সাহস, দুই হাত তুলে বলুন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমাদের সাথে সকলে থাকবেন। বাংলাদেশের আনাচে কানাচে দরবার ভিত্তিক সমস্ত মার্কাজে, রাজধানীর ময়দানে সর্বত্র আমরা প্রতিবাদ করে তুলুন। আমরা সকলে থাকতে আসি, দুই হাত তুলে বলুন ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত।